আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
অবৈধ সরকার মানি না, মানব না।
কর্মী ভাইদের বলবো, বোনদের বলবো, প্রস্তুত হয়ে যা, অবিলম্বে ডাক আসছে, ঢাকামুখী অভিযান, তীব্র প্রতিরোধ, প্রস্তুত হয়ে যা। এর কোনো বিকল্প
আওয়ামী লীগের স্বাভাবিক অবস্থায় ফিরতে এই 5 থেকে 6 বছর লাগবে। তাকে নিষিদ্ধ করেন আর কবরের 70 হাত নিচে পোতায় রাখেন, সে 5-6 বছরের মধ্যে এখান থেকে আবার জীবিত হবে। অন্যান্য দল জীবিত হতে যত সময় লাগে তার চেয়ে সে দ্রুত জীবিত হবে।
জয়কালে ক্ষয় নাই, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই। কোনো কাজ হবে না, এই সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ হবে না। এখন জয়কাল, জয়কাল, জয় বাংলা।
কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
awamilegue একটি বড় রাজনৈতিক দল। আমি ওনাদেরকে আশা দিচ্ছি, কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো ব্যান করা।
যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব।
শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। আওয়ামী লীগের হরতালে আবারও ভয়ঙ্কর গৃহযুদ্ধ শুরু হয়েছে। আবারও নেতাকর্মীদের সুসংগঠিত হওয়ার নির্দেশ দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এদিকে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে বিক্ষোভ করা হয়েছে, শিক্ষার্থীদের ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয়েছে। আরও জানিয়ে দিব, এনসিপির কমিটি ঘোষণার 7 দিনের মাথায় সিলেটে 6 নেতা পদত্যাগ করলেন। এনসিপির ছেলেদের নাক চিপলে দুধ বের হয়, এমনটি জানিয়েছে বাচ্চু মোল্লা। আরও জানিয়ে দিব, বাংলাদেশ আওয়ামী লীগের সব অঙ্গ সংগঠনকে ঢাকামুখী অভিযান, তীব্র প্রতিরোধ এবং প্রস্তুত হয়ে যেতে আহ্বান করলেন জননেতা ওবায়দুল কাদের।
কর্মী ভাইদের বলবো, বোনদের বলবো, প্রস্তুত হয়ে যা, অবিলম্বে ডাক আসছে, ঢাকামুখী অভিযান, তীব্র প্রতিরোধ, প্রস্তুত হয়ে যা।
কেটে যাবে সংকট, থেকে যাবে স্ক্রিনশট। সময় আসতে শুরু হয়েছে আওয়ামী লীগের, জানালেন ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসেন।
আমরা কিন্তু সব লক্ষ্য করছি, সব কিছু দেখছি, কে কি করছে না করছে। বাংলাদেশ ছাত্রলীগের খেয়ালে কিন্তু সব আসছে যাচ্ছে। আন্দোলন আসবে, আন্দোলন যাবে, বাংলাদেশের ছাত্রলীগ কিন্তু থাকবে এবং সব কিছু হিসাব সময় মতো বাংলাদেশ ছাত্রলীগ আদায় করবে।
সবশেষে দেখবেন, গোপালগঞ্জ গণহত্যা নিয়ে ভিডিও বার্তা দিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এবার গোপালগঞ্জে গণহত্যা নিয়ে সরাসরি ভিডিও বার্তা দিয়েছেন সাবেক প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 17 জুলাই 2025 the daily star প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। এদিকে ঢাকামুখী অভিযানের জন্য আহ্বান করেছেন ওবায়দুল কাদের এবং তীব্র প্রতিরোধ এবং প্রস্তুত হয়ে যাওয়ার কথাও বলেন তিনি। একদিন না একদিন সংকট কেটে যাবে, থাকবে শুধু স্ক্রিনশট। আওয়ামী লীগের একদিন সময় হবে, সেদিন সবকিছুর সুবিচার করা হবে, এটি জানালেন ছাত্রলীগের সাবেক সভাপতি সাদ্দাম হোসাইন।
আমরা কিন্তু সব লক্ষ্য করছি, সব কিছু দেখছি, কে কি করছে না করছে। বাংলাদেশ ছাত্রলীগের খেয়ালে কিন্তু সব আসছে যাচ্ছে।
আন্দোলন আসবে, আন্দোলন যাবে, বাংলাদেশের ছাত্রলীগ কিন্তু থাকবে এবং সবকিছু হিসাব সময় মতো বাংলাদেশ ছাত্রলীগ আদায় করবে।
মাত্র খেলা শুরু করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একের পর এক হরতাল করে শহরের রাস্তাঘাট অচল করে দিয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর দল আওয়ামী লীগের নেতাকর্মীরা। জেল থেকে জামিনে মুক্তি পাওয়ার পরের দিন ফেসবুকে ভিডিও বার্তায় নেতাকর্মীদের সুসংগঠিত হওয়ার নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ নেতা। ওই নেতার নাম আমিনুল ইসলাম। তিনি ময়মনসিংহের নান্দাইল উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। দীর্ঘ ৮ মাস পর জামিনে মুক্তি পেয়েছেন তিনি। সেখানে স্থানীয় নেতাকর্মীদের সুসংগঠিত হওয়ার একটি নির্দেশনা দেন। ভিডিওটি সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায়। প্রিয় নান্দাইলবাসী, দলীয় নেতৃবৃন্দ, শুভানুধ্যায়ী ও শুভাকাঙ্ক্ষী ও আত্মীয় স্বজন, আপনাদের সকলকে জানাই সালাম। তৃণমূলের নেতাকর্মীদের ধৈর্য সহকারে সুসংগঠিত থাকার অনুরোধ জানাচ্ছি। আমাদের ঐক্যবদ্ধ শক্তি এবং সুসংগঠিত থাকার মাধ্যমে এই দুর্যোগপূর্ণ পরিস্থিতি মোকাবেলা করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। এদিকে রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় সর্বশেষ অন্তত ১৯ জনের মৃত্যু নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। ঘটনাস্থলে উদ্ধার কাজ চলছিল। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সোমবার বেলা ১টা ৬ মিনিটে বিমানটি উড্ডয়ন করে, পরে বিধ্বস্ত হয়ে স্কুলের উপরে পড়ে। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান উত্তরায় বিধ্বস্ত হয়। এদিকে এনসিপি সমাবেশকে কেন্দ্র করে বিক্ষোভ করা হয়েছে। শিক্ষার্থীদের ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয়েছে। এবার থাকবে কি নব্যগঠিত দল এনসিপি? জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের রাঙ্গামাটি পদযাত্রা এবং সমাবেশকে ঘিরে জেলা ছাত্রদল এবং যুবদলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল শুরু করেন। ২০ জুলাই দুপুরে তারা এই বিক্ষোভ প্রদর্শন করেন। জানা যায়, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীর রাঙ্গামাটি আগমনের কারণে জেলা ছাত্রদল এবং যুবদলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল নিয়ে সমাবেশ স্থলে যাওয়ার সময় কাঁঠালতলী মোড়ে পুলিশ আটকে দেয়। সেখানে সড়ক বন্ধ করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন। তারা এনসিপির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে পুলিশ তাদের সরিয়ে দেয়। অন্যদিকে শহরের বনরূপায় এনসিপির সমাবেশ শুরু আগেই শহরের সব যানবাহন বন্ধ করা হয়। এ সময় এসএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা শেষে গাড়ি চলাচল করায় ভোগান্তিতে পড়ে। শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকায় পুলিশ তাদের দ্রুত সমাবেশ স্থল থেকে সরিয়ে দেয়। জেলা ছাত্রদলের সভাপতি সাব্বির আহমেদ বলেন, এভাবে সমাবেশের জন্য সড়ক বন্ধ করে রাখার কারো অধিকার নেই। সাধারণ মানুষ এবং শিক্ষার্থী ও পরীক্ষার্থীরা চলাচল করতে পারছে না। এই যে সমাবেশ হচ্ছে, রাষ্ট্রীয় মদত এবং রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে তারা এই সমাবেশ করছেন। তিনি আরো বলেন, এনসিপি নেতা নাসিরুদ্দিনকে তার বক্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে। চট্টগ্রামের সাতকানিয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির গাড়িবহরকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছেন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সন্ধ্যা 7টার দিকে এনসিপির গাড়িবহর কেরানীহাট স্টেশন অতিক্রম করে কেরানীহাট বান্দরবান মহাসড়কে প্রবেশ করার এই স্লোগান দেয় নেতাকর্মীরা। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি আলমগীর বলেন, কেরানীহাট স্টেশনে এনসিপির নেতাকর্মীদের পথসভা করার কথা ছিল, কিন্তু কক্সবাজারে তারা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দকে বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ায় আমরা তাদের প্রতিহত করতে কেরানীহাটে অবস্থান নিয়েছিলাম। তাই তারা পথসভা না করে পুলিশি পাহারায় বান্দরবানে চলে যায়। আমাদের নেতাকর্মীরা জুতা হাতে মিছিল করে এনসিপিকে সাতকানিয়া অবাঞ্ছিত ঘোষণা করেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির ছেলেদের নাক চিপলে দুধ বের হয় বলে এমনটি মন্তব্য করেন কুষ্টিয়া ১ আসনের সাবেক সংসদ সদস্য বাসু মোল্লা। বিকেলে দৌলতপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে তিনি এমন কথা বলেন। সাবেক সংসদ সদস্য রেজা আহমেদ বলেন, এনসিপি ছেলেদের নাক চিপলে দুধ বের হয়, তারা কোটা বিরোধী আন্দোলন করছে, এক দফা আন্দোলন নয়। তিনি আরো বলেন, এনসিপি সরকারের একটা পোষ্য দল, সরকার যত চেষ্টাই করুক এই জুলাইকে বিক্রি করে তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। ছিল টিনের চালার বাড়ি, আর এখন চড়ে 4-5 কোটি টাকার গাড়িতে। 100 গাড়ি বহর নিয়ে তারা প্রোগ্রাম করে, কোথায় টাকা পায়? বসুন্ধরা গ্রুপ আজাদ সাহেবের টাকা, সালমান এফ রহমানের টাকা, আওয়ামী দোসরদের টাকায় আপনারা প্রোগ্রাম করে বেড়াচ্ছেন। জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং তারেক রহমানকে নিয়ে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল শেষে দৌলতপুর থানা বাজারে এ সভার আয়োজন করে দৌলতপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল। এদিকে এনসিপির কমিটি ঘোষণার 7 দিনের মাথায় সিলেটে 6 জন নেতার পদত্যাগ। কমিটি গঠনকে কেন্দ্র করে পদত্যাগ এবং অসন্তোষ বেড়েই চলেছে। 21 সদস্যের আহ্বায়ক কমিটি গঠনের এক সপ্তাহের মাথায় পদত্যাগ করেছেন আরও 6 জন। তবে কি এনসিপি থাকবে কি থাকবে না, এ নিয়ে বিশিষ্ট মহলে প্রশ্ন উঠেছে।